আচ্ছা, আশা করতেছি যে আপনারা অলরেডি অনেক কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ বুঝে ফেলছেন। মানে আমার ধারণা, যদি এখনো কিছু শেখানো হয়নি। তো ওই তো আগের ভিডিওতে বলছিলাম না যে সাবজেক্ট যদি থার্ড পারসন Singular Number হয়, তো ওই সিঙ্গুলার আর প্লুরালের যে বিষয়টা ওটা না হয়তো বুঝলেন যে সিঙ্গুলার একটা হইলে সিঙ্গুলার, আর দুইটার বেশি হইলে মানে সরি একটার বেশি হইলে দুইটা থেকে শুরু করে যত উপরে ওঠা পর্যন্ত যায় তত পর্যন্ত সব হচ্ছে প্লুরাল। হ্যাঁ, তো তা তো না হয় বুঝলাম, তো বাংলায় তো না হয় বুঝলাম যে কলম কলমগুলা, কলা কলাগুলা, হ্যাঁ, বা হচ্ছে যে মানুষ মানুষগুলা। ইংরেজিতে কেমনে বুঝবো? ইংরেজিতে কি লেখা থাকবে যে টমেটো টমেটোগুলা? ওটা তো আর ওইভাবে লেখা থাকবে না। ওটা তো হচ্ছে সিঙ্গুলার আর প্লুরালের আলাদা আলাদা যেই রুলস আছে সেই রুলস অনুযায়ী ওইখানে ইংলিশে লেখা থাকবে। তো সিঙ্গুলার আর প্লুরাল মানে বুঝার ক্ষেত্রে আপনার একটা সহজ প্রসেস হচ্ছে, মানে মোস্টলি মানে সবচেয়ে বেশি যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে আপনার সিঙ্গুলারগুলার যে নাউনগুলো আছে ওই নাউন মানে নাম, সিঙ্গুলার যে নামগুলো আছে ওই নামগুলার শেষে কোনো ধরনের এস বা এস থাকে না। কিন্তু প্লুরাল যে নাউনগুলো থাকে ওই প্লুরাল নাউনগুলোর শেষে নর্মালি এস বা এস থাকে। বুঝতে পারছেন? এছাড়া আরও কিছু কমপ্লেক্স বিষয় আছে, হ্যাঁ, ওইটা নিয়ে আপাতত কিছু বলবো না, যেহেতু আমরা ওই প্রথমত আমাদেরকে শিখতে হবে না, আগে তো আমাদেরকে বাঁচতে হবে। সো বাঁচার জন্য আগে যতটুকু দরকার অতটুকুই আমরা বুঝি, তারপরে ডিটেলস ইনশাল্লাহ যাওয়া যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা না। যদি আপনারা কমেন্ট বক্সে জানান যে ভাই আমি তো এই জিনিসটা পাইছি, এটা একটু ডিটেলসে বলেন, হ্যাঁ, বা ভাই আরেকটু ডিটেলসে বলেন, একটু ডিটেলসে শিখতে চাই, যদি মনে করেন আপনারা তাইলে, হ্যাঁ, যদি আর কি আপনাদের দিক থেকে সে আগ্রহটা আসে, মানে বা হচ্ছে ধরেন যে আমার ভিডিওটা যদি আপনারা বুঝেন বা বুঝতে পারেন তাইলে যা হচ্ছে একটু ডিটেলসে যাব। তো আমার সহজ কথায় যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই ডিটেলসে আমার যা লাভ নাই, তাই না? মানে বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে খিচুড়ি হজম করতে পারি না আর হচ্ছে আমারে লোহা দিছে খাইতে। যাই হোক, তো এখন ওই সিঙ্গুলার যেটা বলছিলাম আর প্লুরাল যেটা বলতেছিলাম, তো প্লুরালের ক্ষেত্রে না, আগে সিঙ্গুলারটা বলি। সিঙ্গুলার যেমন ধরেন পেন, PEN pen, আর প্লুরালে হচ্ছে পেন্স, PENS pens, হ্যাঁ। Book, BOOK book, BOOKS books, তাহলে এগুলো নর্মালি এস দিয়ে গেছে। আর ইএস, হ্যাঁ, ইএস এর ক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলি, যেই যেই নাউনগুলোর শেষে এস থাকবে, ও থাকবে, তারপর হচ্ছে এক্স থাকবে, তারপরে সিএইচও মনে হয় থাকতে পারে, আবার ডাবল এস থাকবে, এই সব শেষের লেটার, হ্যাঁ, ওই নাউনের শেষের লেটারে যদি এইগুলা থাকে তাহলে সেই সব প্লুরালগুলার শেষে ইএস থাকবে। আর নর্মালি যেটা শেষে ই থাকবে ওটা এমনি এস অ্যাড করলেই হয়ে যাবে। যেমন ধরেন শেষে ই আলা নাউন এই মুহূর্তে কি কি মনে পড়তেছেন আমার, Orange, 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 orange. তাহলে ওটার শেষে কিন্তু ই অলরেডি আছে, তাহলে অরেঞ্জের প্লুরাল কি হবে? অরেঞ্জেস। হ্যাঁ, আর কিছু এক্সেপশন আমি বলে দিই, ওটি জাস্ট এমনি মাথায় রেখেন, ওগুলোর জন্য কোনো রুলস ফুলস এমনিতেও নাই। হ্যাঁ, যেমন টুথ একটা দাঁত, টিথ ডাবল ও চেঞ্জ করে ডাবল ই দিলে টিথ, দাঁতগুলো, এটা একটা মানে এটা তো আমাদের রেগুলার লাইফে লাগে। আর হচ্ছে ফুট, ফিট, ফুট হচ্ছে একটা পা, এফ ডাবল ই টি, দুইটা পা মানে পায়ের পাতা আর কি। সো পায়ের পাতার মধ্যে যাওয়ার দরকার নেই, ওই খালি ফিটটা বুঝলেই হবে, কারণ বেশি বোঝার আসলে এখন আপাতত দরকার নেই। আর তারপরের বিষয়টা হচ্ছে ম্যান, MAN man, এটার প্লুরাল হবে MEN main, ঠিক আছে? আর হচ্ছে উইমেন, WOMAN women একজন মহিলা, WOMEN women এটা হচ্ছে একাধিক মহিলা। তো এইগুলো ছাড়া আমাদের রেগুলার লাইফে এক্সেপশন SingularPlural তেমন কিছু ইউজ আপাতত হয় বলে রাইট now আমার মনে পড়তেছে না। যদি মনে পড়ে দেন হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ শেয়ার করবো ইনশাল্লাহ। তো সিঙ্গুলার প্লুরালের মোটামুটি এতটুকুন বেসিক কনসেপ্ট নিয়ে আপনি হচ্ছে ওই সাবজেক্ট পারসন, সাবজেক্ট আর থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ঝামেলাটা আর প্লুরাল নাম্বারের ঝামেলাটা মোটামুটি এদিক দিয়ে মিলিয়ে নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ, সমস্যা নেই। আর হচ্ছে আমি মনে হয় কথা একটু দ্রুত বলি, যদি আপনারা বলেন যে কথা একটু স্লো বলার জন্য তাহলে স্লো বলবো। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমার হাতটা ভাঙা, এই জন্য আমি আর একটু ডিটেলস ডিসকাস করতে পারতেছি না। মানে হাত ভাঙা থাকলে ডিটেলস ডিসকাস করা যাবে না বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে হাতটা ভালো থাকলে আমি ওই বোর্ডে অথবা হচ্ছে আমার কথাগুলার সাবটাইটেল টাইপ করে হয়তো আমি দিতে পারতাম, কিন্তু এখন আপাতত দিতে পারতেছি না। যাই হোক, সেগুলো পরে ডিটেলস দেবো ইনশাল্লাহ। এখন আপাতত এগুলো একটু ওই চোখে দেখে দেখে আর মাথায় রেখে একটু হজম করেন। আর খালি ভাই আমি লেখা দিব, আমি কষ্ট করবো, আপনারা একটু ওই কাগজে কলমে নোট করে নেন না, তাহলে তো আপনার নোটও করাও হইলো, শিখাও হইলো, তাই না? ওই দেখেন ভিডিও অলরেডি 6 মিনিটের পথে রওনা দিছে। সো এত লম্বা ভিডিও মানে একটু টেকনিক্যাল ঝামেলা হয়েছে বুঝছেন, ওই আমার লাইটটা অফ হয়ে গেছে, ওই ভিডিও 6 মিনিট হয়ে যেতেছে। এত লম্বা ভিডিও আপনারা আবার দেখবেন না। আল্লাহ হাফেজ।